মাল্টি কারেন্সি ডেবিট কার্ড, তাও আবার ভিসা ব্র্যান্ডের। ডাচ বাংলা ব্যাংকের একটু হলেও হয়তোবা এবার কিছুটা ঘুম ভেঙেছে, তাই তারা অটিস্টিক নেক্সাস কার্ড থেকে সরে এসে ভিসা ব্র্যান্ডের কার্ড দেওয়া শুরু করেছে। আপনি যদি ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, যে কোনো অ্যাকাউন্টের বিপরীতে এই কার্ডটা কিন্তু আপনি নিতে পারবেন। আপনি student account হন, স্যালারি অ্যাকাউন্ট হন বা সেভিংস অ্যাকাউন্ট হোক, আপনার অ্যাকাউন্ট কোড 107 বা 105, 157, 58 যেটা দিয়েই শুরু হোক না কেন, অন্যান্য ব্যাংকের এটিএম বুথ থেকেও কিন্তু এই কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারবেন। তবে কোনো কোনো ক্ষেত্রে, সব সময় নয়, কোনো কোনো ক্ষেত্রে অন্যান্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুলতে গেলে আপনার 150 থেকে 200 টাকার মতো চার্জ আসতে পারে। তো এই 150 থেকে 200 টাকার চার্জ কিভাবে বাঁচানো যায় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এর পাশাপাশি এই কার্ডটা যদি আপনি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টের বিপরীতে প্রথমে নেন, সেক্ষেত্রে কোনো ধরনের আপনার কিন্তু ইস্যু চার্জ দিতে হবে না। ঠিকই শুনেছেন, এই কার্ডটি আপনি এক বছর ফ্রিতে ইউজ করতে পারবেন। তার পরবর্তী বছর থেকে কিন্তু এই কার্ডের চার্জ আপনার 460 টাকার মতো হবে। তো এই যে কার্ডের চার্জ 460, এটা student account বা সেভিংস স্যালারি অ্যাকাউন্ট থেকে কীভাবে মওকুফ করা যায় এ বিষয়েও আপনাদেরকে কিন্তু আমি গাইডলাইন দিব, শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিতে পারেন। বন্ধুরা, এই কার্ডটি দিয়ে অনেকে হয়তো বা ফেসবুক, ইউটিউবে ভিডিও বা প্রোডাক্ট বুস্ট করতে চাইবেন, তাদের জন্য কিন্তু এই কার্ডটা ভালো কিছুটা হলেও আপনাকে সুফল প্রদান করবে।
আপনি এটা কি কোর ব্যাংকিং অ্যাকাউন্টের এগেনস্টে নেবেন, তাই তো? মূল শাখার সাথে অ্যাকাউন্ট রয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, শাখা উপশাখা।
ঠিক আছে, এটা 460 টাকা চার্জ স্যার, বাৎসরিক টাকা।
আর এজেন্ট ব্যাংকিং এর আন্ডারে গেলে?
এজেন্ট ব্যাংকিংয়ের ক্ষেত্রে 460 টাকা, তবে এজেন্ট ব্যাংকিংয়ের ক্ষেত্রে এটা মাল্টি কারেন্সির সুবিধাটা নেওয়া যাবে না, শুধু দেশের মধ্যে ব্যবহার করা যাবে, দেশের বাইরে ব্যবহার করা যাবে না স্যার।
ওকে, এই কার্ডটা হচ্ছে টাকা তোলার লিমিট কত এটিএম থেকে ডেলি এবং মান্থলি?
এটা স্যার অ্যাকাউন্টের লিমিট যেটা থাকবে সেটা অনুযায়ী এটা হবে স্যার।
157 অ্যাকাউন্টের কোডের ক্ষেত্রে কিরকম?
157-র ক্ষেত্রে 80,000 টাকা তোলা যায়, সেটাই থাকবে স্যার। 80,000 তোলা যাবে পাঁচবারের স্যার। এটা 157-র ক্ষেত্রে মাসে 10 বার ফ্রি তোলা যায়, 10 বার অতিক্রান্ত হলে পার ট্রানজ্যাকশন 5 টাকা করে কাটবে স্যার, ঠিক আছে?
হ্যাঁ, সেটাই জানতে চাচ্ছিলাম। এটা তো অন্য কোনো ব্যাংকে নাই, আপনাদের পলিসিতে অ্যাড।
জি স্যার, এটা আমাদের যে ফিজ অ্যান্ড চার্জ রয়েছে এটার ক্ষেত্রে 10 বার অতিক্রান্ত হলে 5 টাকা করে কাটবে স্যার।
আর 158 অ্যাকাউন্টের ক্ষেত্রে
দিনে একবার, মাসে তিনবার ফ্রি তোলা যাবে। তিনবার অতিক্রান্ত হলে টাকা কাটবে স্যার। আর তিনবার অতিক্রান্ত হলে অন্য ব্যাংকের এটিএমও এই কার্ড কাজ করবে না, শুধু ডাচ বাংলা ব্যাংকের এটিএম থেকে তুলতে পারবেন।
student account এর এগেনস্টে এই কার্ডের চার্জ কি সেম?
student account আমাদের 107 যদি কোড হয়ে থাকে, এক্ষেত্রে এটা চার্জ এখনও নির্ধারিত ভাবে আমাদেরকে কনফার্ম করা হয়নি স্যার।
হুম।
এটা চার্জ হবে কি হবে না এটা এখনও পর্যন্ত আমাদেরকে কনফার্ম করা হয়নি। এই বিষয়টি আশা করছি দ্রুতই আমরা কনফার্ম হলে আপনাদেরকে জানাতে পারবো স্যার।
I mean আগে যেটা নেক্সাস কার্ড ছিল ওটার মেবি হচ্ছে ইয়ারলি চার্জ 230 টাকা ছিল।
স্যার, 107-এর ক্ষেত্রে আগে কার্ডের চার্জ ছিল না, 105-এর কথা বলছেন হয়তো, অ্যাকাউন্ট আমাদের এক্সেল সেভিংস অ্যাকাউন্ট 500 টাকা রেখে যেটা রয়েছে, হয়তো আপনি সেটার কথা বলছেন।
হুম।
সেটার ক্ষেত্রে আগে 230 টাকা ছিল, সেটার চার্জও এখনও পর্যন্ত আমাদেরকে জানানো হয়নি এটা 230 হবে না 460 হবে। এটা আশা করছি খুব দ্রুতই আমরা জানতে পারলে আপনাকে তখন কনফার্ম জানাতে।
আর হচ্ছে এই কার্ডটা যদি ডুয়েল কারেন্সি হিসাবে ইউজ করতে যাই তাহলে কি এটা পার্সোনালাইজড হতে হবে? I mean নাম লেখা
জি, অবশ্যই পার্সোনালাইজড হতে হবে, কার্ডের উপরে নাম এমবস করা থাকতে হবে এবং পাসপোর্টে এন্ডোর্স করাতে হবে স্যার।
একটা ক্যালেন্ডার ইয়ারে সর্বোচ্চ 12,000 US dollar maybe.
জি, সকল ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান মিলিয়ে 12,000 স্যার, ঠিক আছে?
এই কার্ডটা দিয়ে হচ্ছে বছরে আমি যতটুকু জানলাম পস বা ecommerce ট্রানজেকশনে করলে 12টা মেবি চার্জ মওকুফ।
জি জি স্যার, এটা অবশ্যই ডাচ বাংলা ব্যাংকের পজ এবং ডাচ বাংলা ব্যাংকের ecommerce সাইটে হতে হবে স্যার। আপনি ডাচ বাংলা ব্যাংকের পজ মেশিন এটা ইউজ করতে হবে। পজের বিষয়টি তো আপনি ক্লিয়ার, তাই না স্যার?
হ্যাঁ, পজের বিষয়টা ক্লিয়ার, ডাচ বাংলা ইউজ করতে হবে।
আর ecommerce ক্ষেত্রে ডাচ বাংলা ব্যাংকের dbbl ভিসা নামে একটা নিজস্ব গেটওয়ে আছে স্যার, সেই গেটওয়ে দিয়ে পেমেন্টটা করতে হবে স্যার।
আপনাদের ব্রাঞ্চ থেকে বললো যে dbbl নেক্সাস যেই নেটওয়ার্ক আছে সেটার আন্ডারে পেমেন্ট করতে হবে, কোনটা সঠিক?
dbbl নেক্সাসের আন্ডারে পেমেন্ট করতে বলা হয়েছে স্যার।
হ্যাঁ,
ঠিক আছে, এই বিষয়টি কনফার্ম হওয়ার জন্য কি আমি আপনাকে 30 সেকেন্ড থেকে 1 মিনিটের জন্য অপেক্ষা রাখতে পারি স্যার?
ওকে।
আন্তরিকভাবে দুঃখিত স্যার, এটা নেক্সাস গেটওয়ে দিয়ে পেমেন্ট করতে হবে স্যার।
এই কার্ড যদি হচ্ছে কোনো কারণে বাই চান্স অন্য ব্যাংকের এটিএম থেকে টাকা তুলতে হয়, সেক্ষেত্রে কার্ডের চার্জটা কিরকম আসবে?
জি, এটা যদি আপনার এনপিএসবি নেটওয়ার্ক সাপোর্ট করে তাহলে 15 টাকা চার্জ কাটবে। যদি এনপিএসবি নেটওয়ার্ক সাপোর্ট না করে বা না থাকে ওই এটিএমে, তাহলে ভিসার যে রেগুলার চার্জ আছে মিনিমাম 150 টাকা অথবা 2.5% of transaction amount, whichever is higher, সেটা চার্জ হবে স্যার।
আমি বুঝবো কিভাবে ভিসা না হচ্ছে?
আপনি টাকা তোলার আগে বাইরে আপনি যাচাই করে দেখবেন যে এনপিএসবি লোগো আছে কিনা।
এনপিএসবি? এখন তো বেশিরভাগ ব্যাংকে এনপিএসবি থাকে, ভিসাও থাকে, এটা তো বাংলাদেশ ব্যাংকের নেটওয়ার্ক এনপিএসবি।
এখন যদি ওই সময় কোনো কারণে এনপিএসবি নেটওয়ার্ক ডাচ বাংলা ব্যাংকে, ক্ষমা চেয়ে নিচ্ছি, বাংলাদেশ ব্যাংক থেকে ডাউন থাকে, তখন যদি আপনি টাকা তোলেন তখন বাই ডিফল্ট ভিসা বা মাস্টার নেটওয়ার্কে চলে যাবে স্যার।
আর এই কার্ডটা কি অ্যাকাউন্টের আন্ডারে নিতে হবে না অ্যাকাউন্ট ছাড়াও নেওয়া যাবে?
ভিসা মাল্টি কারেন্সি ডেবিট কার্ডটা শুধুমাত্র অ্যাকাউন্টের এগেনস্টেই দেওয়া হয় স্যার।
তো এই কার্ডটি নিয়ে আপনারা এতক্ষণ পর্যন্ত অনেক বিষয় কিন্তু জানতে পারলেন এবং এই কার্ডটা আপনি ফ্রিতে যদি ইউজ করতে চান সেটারও কিন্তু একটা প্রসিডিওর রয়েছে। তবে সেক্ষেত্রে আপনি যদি পস ট্রানজ্যাকশন করেন অবশ্যই ডাচ বাংলা ব্যাংকের যে নিজস্ব পস সেটার মাধ্যমে ট্রানজ্যাকশন করতে হবে এবং নেক্সাস নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু ecommerce ট্রানজ্যাকশন করতে হবে। সরাসরি আপনি ভিসার মাধ্যমে করলে কিন্তু হবে না বা নেক্সাস পস ছাড়া অন্য ব্যাংকের পসে আপনি ট্রানজ্যাকশন করলেও কিন্তু এই কার্ডের চার্জ মওকুফ হবে না। আর student account এর বিপরীতে 107 বা 105 যেটা শুনলেন, সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে আপনার এই কার্ডের চার্জ মওকুফ। তবে এখানে আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে 157 বা 158। আপনি ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুলতেছেন, আপনি হয়তোবা একটা মাসে হয়তোবা সর্বোচ্চ দেয়া গেছে 3 বার বা 10 বার অ্যাকাউন্ট ভেদে আপনার ফ্রিতে টাকা তোলা, তার পরবর্তীতে ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ ব্যবহার করলেও 5 টাকা হারে চার্জ। এটা কেমনি কি? এটা তো মানুষের এক প্রকার গলা কাটা। আমিও তো বিভিন্ন ব্যাংকের এটিএম বুথ ব্যবহার করি। সাপোজ আমি যদি কথা বলি ইসলামী ব্যাংকের, সেক্ষেত্রেও আপনার ওই যে 3টা বা 10টার পর অতিরিক্ত চার্জ নেয় না, প্লাস আমার ব্র্যাক ব্যাংকের কার্ড আছে, সেটারও চার্জ নেয় না ব্র্যাক ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুললে। অলমোস্ট আপনার কিন্তু ভালো আছে, কিন্তু তারা যেই নিজস্ব পলিসি লাগাইছে এই 3টা বা 10টার পর বা অ্যাকাউন্ট ভেদে 5টার পরে অতিরিক্ত চার্জ, এটা এক প্রকার গলা কাটা। আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন, আপনারা কি ওপিনিয়ন মনে করেন সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানান। আশা করি সব কিছু বিস্তারিত ডিটেলস আইডিয়া পেয়ে গেছেন। আর অনেকেই জিজ্ঞেস করতেছিলেন যে এই কার্ডের মাধ্যমে emi বা কিস্তিতে কোনো পণ্য কেনাকাটা যাবে কিনা। ভাই একটা বিষয় আপনাকে ক্লিয়ার করি, credit card ছাড়া কোনো ধরনের ডেবিট কার্ড, visa card বা আপনার হচ্ছে মাস্টার কার্ড হোক, এই কার্ডগুলো দিয়ে আপনি ওই emi তে পণ্য কিনতে পারবেন না। আপনার credit card হতে হবে, এটা কিন্তু credit card নয়, ডেবিট কার্ড, মাল্টি কারেন্সি, বুঝতে পারছেন? আর যদি ফেসবুকের যে পেমেন্টটা আছে, বর্তমান সময়ে ডাচ বাংলা ব্যাংকের ফেসবুকের পেমেন্ট গেটওয়ে সম্ভবত কিছুটা হলেও বন্ধ আছে, যতটুকু সম্ভব আমি জানি। মেটার যত ধরনের পেমেন্ট গেটওয়ে, অন্যান্য যে সকল ডুয়েল কারেন্সি হিসাবে আপনি পেমেন্ট করতে চান পেমেন্ট করতে পারবেন। তবে সেক্ষেত্রে উপরোক্ত কন্ডিশন মেনে আপনাকে পেমেন্ট করতে হবে। ভিডিওটা যদি কন্টিনিউ করেছেন সম্পূর্ণ, তাহলে আপনারা জানতে এবং বুঝতে পেরেছেন আশা করি। তবে এই কার্ডটা যদি পার্সোনালাইজড ভাবে নেন, অর্থাৎ কার্ডে আপনার উপরের নাম লেখা থাকবে, সেক্ষেত্রে ডুয়েল কারেন্সি হিসাবে ব্যবহার করতে পারবেন। আর এজন্য অবশ্যই আপনার কিন্তু কার্ড অর্ডার দেওয়ার 7 দিন থেকে 30 দিনের অপেক্ষা করতে হবে। 7 দিন থেকে 30 দিনের পরবর্তী সময়ে আপনার এই কার্ডটা কিন্তু আপনি পেয়ে যাবেন, যদি একদম পার্সোনালাইজডভাবে কার্ড নিতে চান। আর ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিংয়ের গ্রাহকরা এটা তো ডুয়েল কারেন্সি হিসাবে ব্যবহার করতে পারবেন না, শাখা উপশাখায় থাকলে সেটা ভিন্ন কথা। এই কার্ডটি কিন্তু বিদেশে ইউজ করতে গেলে মার্কআপ ফি 3%-এর মতো হয়ে থাকবে। ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ ছাড়া অন্যান্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুলতে গেলে প্রতি মাসের প্রথম 5টা ট্রানজ্যাকশনের জন্য আপনার প্রতিটির ক্ষেত্রে 15 থেকে 18 টাকার মতো চার্জ ইস্যু হবে। তবে প্রতি মাসের প্রথম 5টা ট্রানজ্যাকশনের পর অন্যান্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তোলার ক্ষেত্রে কিন্তু 30 টাকা পর্যন্ত প্রতিটা ট্রানজ্যাকশনের চার্জ এসে থাকবে। এই কার্ডটির মেয়াদ সাধারণত কিন্তু 5 বছর হয়ে থাকে।